এইরকম করে কবুতরের মাংস রান্না করে দিলে যে কেউ দুই তিন প্লেট ভাত অনায়াসে খেয়ে নিতে পারবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আপনাদের আপু নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে কবুতরের মাংস তৈরি করার জন্য ফ্রাই প্যানে তেল, তারপর হচ্ছে রসুন বাটা, জিরে বাটা, আদা বাটা, তারপর হচ্ছে পেঁয়াজ বাটা, এগুলো মিক্সড করে নিয়েছি। মিক্সড করে আমি নেড়েচেড়ে নিয়েছি। এখন তো এই কবুতরের মাংসটা দেখতেই পারছেন, এর ভিতরে আমি ছেড়ে দিব। ছেড়ে তারপর হচ্ছে আমি মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, লবণ এইটা দিয়ে মিক্সড করে নিব। মিক্সড করে এলাচ, দারচিনি আর হচ্ছে তেজপাতা দিয়ে আবার ভালো করে নেড়ে চেড়ে নিব। কারণ আমার রাত্রে ক্রেভিং উঠছে, এই জন্য হচ্ছে আমি রাত্রবেলা এটা হচ্ছে ঝাল ঝাল রান্না করে খাবো। তো হচ্ছে আমি এটা ভালো করে কষাতে হবে, আস্তে অল্প আছে আপনাদের কষাতে হবে, বেশি আঁচ দেওয়া যাবে না। আস্তে আস্তে করে কষালে মাংসর ভিতরে জাস্ট মশলাটা ঢুকলে জাস্ট আর কোনো গন্ধ করবে না। এইরকমের একবার রান্না করে যে কাউকে খাওয়াবেন সে তো গন্ধ করবেই না, বারবার বলবে এরকম রান্না করে দিতে। তো এরকমের আমি বারবার করে অল্প আস্তে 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 করে আমি কষাচ্ছি। কষিয়ে হচ্ছে এর ভিতর ছোটো ছোটো স্লাইস করে আমি আলু কেটে দিয়েছি। দেখেন কালারটা কীরকম আসছে, জাস্ট অসাম। তো এরপর এই আলু নিয়ে আমি আবার ভালো করে ভাজা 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 করে নিব। অল্প মানে পানি আপনারা ইউজ করবেন খুবই অল্প, আর করলেও গরম পানিটা ইউজ করবেন। তো এরপর এরকম ভাজা ভাজা, কারণ এটা ভাজা ভাজা করলেই বেশি মানে খেতে ইয়াম্মি হয়। তো আমি এরকম ভাজা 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 করে নিব, আস্তে অল্প আছে। তো আপনারা কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। এই তারপর পানি মিক্সড করে নিলাম। পানি নিয়ে তারপর উঠানোর আগে আমি কাঁচামরিচ দিয়েছি। এই তো ভাত নিয়ে বসে পড়েছি। দেখেন কালারটা কীরকম আসছে, আলু সেদ্ধ হয়ে গেছে। আর আপনার যে এই যে কবুতরের মাংসটা জাস্ট এত সুন্দর সেদ্ধ হয়েছে, আর মশলাটা ভিতরে চপচপ করতেছে, আমি তো মুখে দিতেছি আর এত ফিল পাচ্ছি, আপনাদের কি বলবো। আপনারা অবশ্যই অবশ্যই এইভাবে ট্রাই করে খাবেন। এইভাবে ট্রাই মানে এইভাবে যদি রান্না করে খান যে কেউ দুই তিন প্লেট ভাত অনায়াসে খেয়ে নিতে পারবেন। আমি তো অনেক সময় ধরে প্রায় এক প্লেট তারপর আবার আমি ভাত নিয়েছি, মানে এত মজা হয়েছে খাবারটা, জাস্ট আপনাদের কি বলবো, এত মানে যেমন হয়েছে ঝাল সেরকম সব জিনিস এত সুন্দর হয়েছে, জাস্ট আপনাদের মানে কি বলবো, আমি তো মানে নিচ্ছি আর খাচ্ছি, নিচ্ছি আর খাচ্ছি। ওয়াও। তারপর হচ্ছে আলুটা আমি ভালো করে মিক্সড করে এর ভিতর ঢুকে আবার হচ্ছে আমি বোম্বাই মরিচ সাথে নিছি। তো যেটা হচ্ছে আমরা এত সুন্দর স্মেল করতেছিল, আমি কি বলবো, এত মজা। তো জাস্ট শুধু খাচ্ছি আর খাচ্ছি। আর মনে করতেছি যে আমার যে বুবু দাদুরা ভিডিও দেখে তারা অবশ্যই আমাকে কমেন্ট করে এত ভালোবাসে, তাদের অনুপ্রেরণার জন্যই আমি হচ্ছে ভিডিও করি। তো অবশ্যই তোমরা বলবা যে আমার ভিডিওগুলো কেমন হয়, কারণ তোমরাই আমার ভালোবাসার জায়গা, তোমরাই আমার প্রাণপ্রিয় মানুষ। তো অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করে আমার সাথে থাকবা, কারণ তোমরাই হচ্ছে আমার অনুপ্রেরণা, তোমরাই হচ্ছে আমার সব। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবাই লাইক কমেন্ট শেয়ার করে দেবো। আসসালামু আলাইকুম।